হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা দেখব কিভাবে কম্পিউটার কিবোর্ড শর্টকাটের মাধ্যমে আপনি যে কোনো অ্যাপস ওপেন করতে পারবেন। সেই জন্য আপনাদেরকে প্রথমে চলে যেতে হবে স্টার মেনুতে। স্টার মেনুতে যাওয়ার পর সেখান থেকে অল অ্যাপস আছে, আপনি যে অ্যাপসটি সিলেক্ট কিবোর্ডের মাধ্যমে ওপেন করবে সেটাতে রাইট ক্লিক করে মোর অপশন, মোর থেকে ওপেন ফাইল লোকেশন সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবার আমরা সেটা রাইট ক্লিক করে ক্রিয়েট শর্টকাট, ক্রিয়েট শর্টকাটে ক্লিক করব। ক্লিক করার পর ওকে, ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করার পর আমরা মিনিমাইজ করে আমাদের ডেস্কটপে ক্রিয়েট হয়ে গেল। সেখান থেকে আমরা রাইট ক্লিক করে প্রপার্টিসে ক্লিক করব। প্রপার্টিসে ক্লিক করার পর আপনি যে কিবোর্ড শর্টকাটের মাধ্যমে ওপেন করতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দেবেন শর্টকাট কি এর মাধ্যমে। এরপর আপনি আমি জাস্ট কন্ট্রোল শিফট পি দিয়ে দিলাম। তারপর অ্যাপ্লাই, অ্যাপ্লাই থেকে ওকে তে ক্লিক করব। এখন আমরা দেখব এই শর্টকাট মাধ্যমে সফটওয়্যারটি ওপেন হচ্ছে কিনা। সেজন্য আমরা জাস্ট কন্ট্রোল শিফট ওপিতে চাপ দিলাম, যেটা আমি সিলেক্ট করছিলাম সেটা সিলেক্ট করে দেখেন আমাদের কাজ চলতেছে, আমাদের প্রপার ওয়ে কিবোর্ড শর্টকাটে কাজ হচ্ছে। এখন আমরা চাচ্ছি মাইক্রোসফট অফিস, সেটাতে কিবোর্ড শর্টকাটের মাধ্যমে ওপেন করব। জাস্ট সেটার রাইট ক্লিক করে মোর, মোর থেকে ওপেন ফাইল লোকেশন সেটাতে ক্লিক করব। আবার এটাতে রাইট, রাইট থেকে ক্রিয়েট শর্টকাট, এই ক্রিয়েট শর্টকাটে ক্লিক করব। এরপর ওকে, ওকে দেওয়ার পর আমাদের সেই মাইক্রোসফট অফিস ওয়ার্ড ক্রিয়েট হয়ে গেল ডেস্কটপে। এখন আমরা সেটার রাইট ক্লিক করে প্রপার্টিসে ক্লিক করব। প্রপার্টিসে ক্লিক করার পর আপনি যে শর্টকাট কি এর মাধ্যমে মাইক্রোসফট অফিস ওপেন করবেন সেটা সিলেক্ট করবেন। আমি জাস্ট কন্ট্রোল শিফট এবং ডাব্লিউ এর মাধ্যমে মাইক্রোসফট অফিস ওয়ার্ড ওপেন করবো। জাস্ট এটা সিলেক্ট করে অ্যাপ্লাই, অ্যাপ্লাই থেকে ওকে, ওকে যাওয়ার পর এখন দেখছি আমাদের কিবোর্ড শর্টকাটে কি কাজ করতেছে। জাস্ট আমরা লিখব কন্ট্রোল শিফট ডাব্লিউ, যেটা আমরা দিছিলাম সেটা সিলেক্ট করে দেওয়া। তারপর দেখেন আমাদের কাজ চলছে কিনা, এই দেখেন আমাদের ওপেন হয়ে গেল। এভাবেই আপনি যে কোনো সফটওয়্যার কম্পিউটার কিবোর্ড শর্টকাটের মাধ্যমে ওপেন করতে পারবেন।